What happened?
কোনো হলিউড সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালানোর বিষয়টি এখন গোটা বিশ্বের নজরে। স্থানীয় সময় শনিবার পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে হামলার শিকার হওয়ার পর নিজেদের জীবন বাজি রেখে সিক্রেট সার্ভিসের সদস্যরা ছুটে এসে ঘিরে ফেলেন ট্রাম্পকে। তড়িঘড়ি করে তাকে সরিয়ে নেন ঘটনাস্থল থেকে। এমনকি তাদের পাল্টা গুলিতে নিহত হন এক বন্দুকধারীও। ইউএস সিক্রেট সার্ভিসের সদস্যদের তৎপরতার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা Trump. অবশ্য একদিকে ঘটনার পরের তৎপরতার জন্য প্রশংসা পেলেও অন্যদিকে প্রশ্ন উঠছে, এত আঁটোসাঁটো নিরাপত্তার মধ্যেও কিভাবে হামলার ঘটনা ঘটল, কিভাবে এত বড় তথ্য ঘুণাক্ষরেও টের পেলেন না সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা? এই বিশেষ এজেন্টদের কাজই বাকি। হলিউডের বদৌলতে সিক্রেট সার্ভিস নিয়ে প্রচলিত হাজারো রকমের মিথ। হলিউডে জাঁকজমকের ভিড়ে সাধারণদের মধ্যে সিক্রেট সার্ভিস নিয়ে একাধারে কৌতূহল ও আগ্রহের শেষ নেই। এটি একটি ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা যা হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের অধীনে রয়েছে। দামি স্যুট, চকচকে বুট, চোখে গাঢ় কালো সানগ্লাস, কানে ব্লুটুথ ইয়ারফোন, এভাবেই অনেকে সিক্রেট সার্ভিসের সদস্যদের চিনে থাকলেও বাধা ধরা নিয়মের বাইরেও তারা থাকেন ভিন্ন পোশাকে। দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো কিছুই তোয়াক্কা করেন না তারা। দেশটিতে প্রেসিডেন্ট ও তার পরিবারের সদস্যবৃন্দ, সাবেক প্রেসিডেন্ট ও তাদের প্রত্যেকের পরিবারের সদস্যবৃন্দ, ভাইস প্রেসিডেন্ট, গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাদের সেবা, নিরাপত্তা প্রদান সিক্রেট সার্ভিসের মূল কাজের পরিধির অন্তর্ভুক্ত। তাদের প্রস্তুত থাকতে হয় হত্যা চেষ্টা, অপহরণ, সম্মুখ যুদ্ধে গোলাগুলির মতো যে কোনো ঘটনার জন্য। গুরুত্বপূর্ণ আয়োজনের আগে সব দুর্ঘটনা ও আক্রমণ প্রতিরোধে সার্বক্ষণিক সঙ্গ দেয়া এই সদস্যদের দেয়া হয় অভিনব ট্রেনিং সেশন। প্রশিক্ষণ দেয়া হয় ভিকটিমকে হাসপাতালে পৌঁছানোর আগ পর্যন্ত কি করতে হবে তাও। কাজের গোপনীয়তা রক্ষায় নেতাদের জন্য বিভিন্ন কোড নেম ব্যবহার করে থাকেন সিক্রেট সার্ভিসের এজেন্টরাও। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।